আসি একা, তারপর আমার সাথে আবার আসবে কে বলো? দিদা থাকতে দিদা ফাঁকে ফাঁকে থাকতো, আর দিদা তো বাড়ি চলে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে মন ভিলেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে নতুন বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে দেখেন আমি একটা নতুনই বলতে গেলে রেসিপি করতে চলেছি। এখন সবাই বলছে, সবাই তো মাংস ভাত খায়, কালকেও খেয়েছে, তা আজকে বলছে একটু ফেনা ভাত করো। তাই আমি আজকে এই দেখেন আমি একটু ফেনা ভাত করবো। এই যে এখানে তিন কোটো চাল নিয়েছি, তাই আমি এই চালটা ধুয়ে এখন উনুনে বসিয়ে দেবো। আজকে আমি এই যে ফেনা ভাতটা আখায় দিয়ে নিই, তারপরে এই যে আলু সিদ্ধ দেবো ভাতে, বেগুন পোড়া দেবো, এটা দিয়ে বাচ্চারা তো। আবার পরে একটা রেসিপি করব, ওর জন্য ওই যে শাক বাচ্ছে, এই ফেনা ভাত খাওয়ার পরে পরে আবার আর একটা ওই শাক দিয়ে মাছ দিয়ে হবে, সেটা বেছে নিচ্ছি।
হাই বন্ধুরা, কেমন আছো?
এই যে ভাতে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, ফেনা ভাতে একটু জলটা বেশি লাগে, তিন কোটো চাল দিয়েছি। ফাঁকা জায়গাতে হাওয়াই লাগবে। আজকে শীত, কি সুন্দর দিন না? এই যে আমি উনুনে আগুন ধরে দিয়েছি।
এই যে নারুর মেয়া, এই সরি, কি কি রান্না দিচ্ছে রে?
আমি বেগুনটা এখন এই চুলের মধ্যে এই শিকে বাদিয়ে দিলাম, পুরা দিব পুরা।
না হ্যাঁ তো ছাগল
নিমাই ধরো তো বাবা, আখায় বাদিয়ে দাও,
আর লাগে
দাও দি দাও দি দাও।
দেখা পা
আমার ছেলে যে কালি এনেছে, বলছে মা ফেনা ভাত দিয়ে কালি দিয়ে ভাজা খাবো। তাই আমি এই যে তিনটে গাজর, কিছু কালি আর কিছুটা আলু দেবো, এগুলো দিয়ে বাচ্চাদের ভেজে দেবো, ভাত দিয়ে খেয়ে নেবে, ভাজা দিয়ে খেতে ভালোই লাগবে।
এই দেখে
তা আপনাদের নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, আনন্দ করুন। আমাদের ফেনা ভাতে আজকে শ্রেষ্ঠ খাবার। তাই সবাই তো আজকে মাংস খাবে, ফ্রাইড রাইস খাবে, লুচি খাবে, কত ধরনের পরোটা খাবে। তা আমাদের আজকে ফেনা ভাত খাচ্ছি, কেননা ফেনা ভাতটা অনেকদিন হলো খাওয়া হয় না। তাই আমি ভাবলাম যে পরশুদিনও মাংস খাওয়াইছি, তাহলে আজকে এটাই করি। ফেনা ভাতই ভালো লাগে, বেগুন পুরো আলু সিদ্ধ। আজকের আবহাওয়াটা কত সুন্দর।
স্টার্ট
কিন্তু পাঠাবো কিন্তু দেখবো সঞ্জু।
সমঝো ওই দেখাবো
হ্যাঁ বাবা মাছ মাছ।
ও চ্যানেল সাবস্ক্রাইব করে দিছে না।
এই যে আমি আলু দিয়ে পেঁয়াজের কালি দিয়ে কেটে নিচ্ছি, ভাজবো এগুলো। একটা গাজর দিয়েছি, তোমার ছেলে বলছে মা দিতে হবে না, থাক, তাই আর কেন। এই যে আমার বেগুন পোড়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বেগুনটা, ছোট আখা তো। এখন আলুটা সিদ্ধ দিয়ে দেবো। এই যে আমার ভাতের ই জল গরম হয়ে গেছে,
মাঠে যাচ্ছি। না না না, মাঠে যাবো না, উঠছি ভূত আছে। আমি যাচ্ছি না।
এ সিদ্ধ দইয়া দান দিয়ে দিছা।
না, পাঁচটা দিলাম, আগে দিয়েছি তিনটে, এখন দিলাম দুটো।
আমি নেই যে
এ কি এত দান দিয়ে দিছা কেন হালা খালি।
আমি নেই যে
খাওয়া এই যে ভাত হয়ে এসছে, এখন লবণ দিয়ে দেবো।
ফেনাবাদ তাহলে খাবো সেই সব সেই সব সেই সব সেই সব সেই সব
আগেকার মানুষ এই উরুন দিয়ে রান্না করতো, উরুন বলে এটাকে, উরুন। এই যে আমি ভাতে লবণটা দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দেখবো।
হয়ে গেছে।
এই যে আমার ফেনা ভাত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আলু সিদ্ধগুলো আলাদা করে তুলে নিই, আলুগুলো তুলে নিই। এই যে আলু তোলা হয়ে গেছে আমার। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে আমি গাজরগুলো ঢেলে দিচ্ছি, আলু, পেঁয়াজের কলি, বাচ্চারা ভাজা দিয়ে খাবে, আলু ভাজা কালি ভাজা দিয়ে। আমি লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ।
ডিম দিত তো না না।
এই যে এর মধ্যে ধনিয়া পাতা কেটে দেওয়া হয়েছে, আপনাদের দেখানো হয়নি। আমার ভাজা রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন বাচ্চাদের খেতে দেবো, আমরাও খাবো। এটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে কাঁচা ঝাল দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধটা মেখে নিচ্ছি, আলু সিদ্ধটা ভালো করে। আলু সিদ্ধ খানা ভাত খেতে খুব ভালো লাগবে। মা তাই না নিমাই, মাংস কি সব দিন ভালো লাগে বলো?
না টাকা কালকে তুই রাধে রাধে করেছিস, এখন যদি রাধে রাধে করিস না।
রাসু কেন রাধে রাধে তো ভালো, ঠাকুরের নাম করা, কি বলো?
না, খালি কথা করে খাচ্ছে, ডিম খাচ্ছে, সে রাধে রাধে করছে। ডিম
ডিম খেয়ে রাধে রাধে
আরে দাদা খাবি
কেন? ডিম খেয়ে রাধে রাধে করতে নেই ঠাকুরের। নাও দেখো,
তারপরে পার্কে যাবো। এ শিবন
ওই ওরা
বাচ্চাদের দেখে অল্প খায়।
হয়ে যাবে না, ভালো হবে না, সেই হবে না।
নাও সঞ্জু, চিকু
যা তোমার কি হবে? আমি
দাও।
তুই যাবি না?
ওটাকে নিয়ে যাবি, গোলাপকে নিয়ে যাবি?
এই চিকু কোথায় গেল?
যেতে হবে না।
ওখানে কলা বাগান আছে, তোকে ভেতরে গিয়ে নিয়ে
কি ভালো লাগছে।
কি ভাল লাগছে।
হুম দম দম
এই ফেনা ভাতগুলো এমনি ভালো লাগে খেতে।
হুম,
এই খুব স্বাদ না, সেই স্বাদ।
হুম, রাসু ভালো বলে।
ঝাল মানে কি চুমকি? মিষ্টি নাও।
তার জন্য সবাই হাত তালি দাও।
বাঁ হাতের কাছে বসেছিস
সাড়ে তিন ধরে টান দেবে।
আবার এগুলো পরিষ্কার।
ওই
ভালো ভালো, আস্তে আস্তে খায় কি রে?
দাসু গরম না বাবা?
ঠিক আছে, খিদে হয়।
ছোটবেলা।